হাই প্রিয়, আজকের এই ভিডিওতে আজ আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যা আমাদের সবার জীবনের সাথে সম্পর্কিত, আর সেটা হলো টাকা সেভ বা সঞ্চয়। অনেকেই ভাবে টাকা আয় করলেই জীবনে সব কিছু সম্ভব হবে, জীবনকে ভালোভাবে উপভোগ করা যাবে। কিন্তু বাস্তবে টাকা আয় করা যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো সেই টাকা থেকে কিছু অংশ সেভ বা জমিয়ে রাখা। কারণ টাকা যদি শুধু আয় করেন আর সব খরচ করে ফেলেন, তাহলে জরুরি মুহূর্তে আপনি কি করবেন? আজ আমি আপনাদের বলবো কেন টাকা সেভ করতে হবে, কিভাবে সেভ করতে হবে এবং টাকা সেভ করলে জীবনে কিভাবে পরিবর্তন আসে, এগুলো নিয়েই আজকের এই আলোচনা। তার পাশাপাশি আমি আপনাদের সাথে টু পিস কালেকশনের কিছু ড্রেস নিয়ে এসেছি। আপনারা ড্রেসগুলোর কোয়ালিটি দেখে নেবেন। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেকেই মাসে যতই আয় করুক না কেন সব খরচ করে ফেলে। জরুরি সময়ে অসুস্থতা, চাকরি হারানো, হঠাৎ কোনো খরচ, টাকা হাতে না থাকলে বিপদে পড়তে হয়, ঋণ করতে হয়, ধার করতে হয়, মানসিক চাপ বাড়ে, যার ফলে নিজের আত্মবিশ্বাসও কমে যায়। যেমন করোনার সময়ে অনেকে টাকার সমস্যায় পড়ে গিয়েছিল, কারণ তারা টাকা সেভ করতো না। তাহলে কি আমরা শুধু আয় করব আর সব খরচ করে ফেলব? না বন্ধু, আমাদের আয় যত ছোটই হোক না কেন কিছু অংশ জমাতেই হবে। মনে রাখবেন, আয় যত ছোটই হোক খরচের আগে সেভ করার সবচেয়ে বড় অভ্যাসে পরিণত করতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, টাকা সেভ মানি আসলে কি? টাকা সেভ মানি কেবল জমিয়ে রাখা নয়, টাকা সেভ মানি ভবিষ্যতের জন্য নিজের আয় থেকে একটা অংশ আলাদা করে রাখা। যেমন আপনি যদি মাসে দশ হাজার টাকা আয় করেন আর এক হাজার টাকা আলাদা করে রাখেন, এটাই টাকা সেভ। এই সেভ টাকা আপনাকে ভবিষ্যতের বিপদে, জরুরি অবস্থায় অথবা নতুন কোনো সুযোগে সাহায্য করবে। এখন আসি টাকা সেভ করা কেন দরকার। জরুরি প্রয়োজনে হঠাৎ অসুখ, দুর্ঘটনা, চাকরি চলে যাওয়া, ব্যবসায় ক্ষতি, এসব পরিস্থিতিতে টাকা সেভ জীবন বাঁচায়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে কাজের শক্তি কমে যায়, তখন সেভ করা টাকা আপনাকে বাঁচিয়ে রাখবে। জরুরি ফান্ড তৈরি করে, যে কোনো বিপদে টিকে থাকা সহজ হয়, বিনিয়োগের সুযোগ পাওয়া যায়, জমানো টাকা ব্যবসা বা ইনভেস্টমেন্টে কাজে লাগে, মানসিক শান্তি আসে। টাকা হাতে থাকলে দুশ্চিন্তা কমে, স্বপ্ন পূরণ সহজ হয়, বাড়ি, গাড়ি, ভ্রমণ, পড়াশোনা সব কিছুর জন্য টাকা লাগে।
যদি সেভ টাকা না থাকে তবে জরুরি সময়ে অনেকেই ঋণ নেয়। ঋণ মানে সুদ, কষ্ট, মানসিক চাপ। সেভ থাকলে এসব ঝামেলা এড়ানো যায়, অন্যের কাছে হাত পাততে হয় না, স্বাধীনভাবে বাঁচা যায়। এবার আসি টাকা সেভ করার সঠিক নিয়ম। অনেকেই বলে আয় কম, তাই টাকা জমাতে পারি না। বন্ধুরা, আয় কম হলে সেভ করা আরও বেশি জরুরি। টাকা সেভ করার একটি সহজ নিয়ম আছে। বাজেট তৈরি করুন। মাসে কত টাকা আয় করছেন, কত খরচ করছেন, এগুলো লিখে রাখুন। তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। আমি এটা আপনাদের ব্যাখ্যা করে দিচ্ছি। পঞ্চাশ পার্সেন্ট টাকা রাখেন প্রয়োজনীয় খরচের জন্য, তিরিশ পার্সেন্ট টাকা রাখতে পারেন ইচ্ছা বা চাহিদার জন্য, আর বিশ পার্সেন্ট টাকা অবশ্যই সেভ করুন। আরেকটা কৌশল হলো নিজেকে আগে দিন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এর মানে কি? এর মানে হলো আপনি যখন বেতন পাবেন প্রথমেই বিশ পার্সেন্ট আলাদা করে জমাবেন। যে বিশ পার্সেন্ট টাকা সেভ করতেছেন এই টাকাটাই নিজেকে দিচ্ছেন, কারণ আপনি যখন বিপদে পড়বেন এই বিশ পার্সেন্ট টাকাই সবার আগে সাহায্য করবে। তারপর খরচ করবেন। এখন আসি সেভ করা টাকা কোথায় রাখবেন। আলাদা ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখুন, খরচের অ্যাকাউন্ট থেকে অনেক দূরে। সেভের টাকা কখনো হাতের কাছে রাখবেন না। মোবাইল ব্যাংকিং, ডিপিএস বা ফিক্সড ডিপোজিট, সঞ্চয়পত্র ব্যবহার করুন। এখন অনেক ব্যাংক অ্যাপে মাসে মাসে টাকা অটো সেভ করার ব্যবস্থা আছে। ছোট খরচ কমিয়ে ফেলুন, যেমন অপ্রয়োজনীয় চা, সিগারেট, বারবার বাহিরে যাওয়া, ব্র্যান্ড শপ থেকে কেনার বদলে সাধারণ দোকান থেকে কেনা। যেটা ছাড়া চলা একেবারেই অসম্ভব শুধু সেটাই কিনুন। যেটা এখন লাগছে না, আরও কয়েক মাস পরে লাগবে বা লাগবে না, এটা ছাড়াও চলা যাবে, কিন্তু নিলে ভালো হবে, তাহলে বলবো এসব জিনিস কেনা থেকে বিরত থাকুন। আর যে টাকাটাই অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচিয়ে এনেছেন, সাথে সাথে সঞ্চয়পত্রে সেভ করে ফেলুন। ইচ্ছা আর প্রয়োজন আলাদা করে শিখুন, তাহলে টাকা সেভ করতে আপনার কষ্ট হবে না। এবার একটা বাস্তব গল্প শোনেন। রহিম আর করিম দুইজন একই অফিসে চাকরি করে। দুইজনের মাসিক আয় পঁচিশ হাজার টাকা। রহিম সব খরচ করে ফেলে, সেভ কিছুই করে না। করিম প্রতি মাসে চার হাজার টাকা জমায়। পাঁচ বছর পর কী হলো? রহিমের কিছুই নেই।
করিমের কাছে জমে গেল দুই লাখ চল্লিশ হাজার টাকা প্লাস মুনাফা। এখন যদি হঠাৎ চাকরি চলে যায়, রহিম বিপদে পড়বে, কিন্তু করিম নিশ্চিন্ত থাকবে। এটাই হলো টাকা সেভ করার আসল শিক্ষা। এখন আমরা জানব টাকা সেভ থেকে বিনিয়োগে যাওয়া। বন্ধুরা, শুধু সেভ করলেই হবে না, টাকা কোথায় রাখছেন সেটাও গুরুত্বপূর্ণ। টাকা ব্যাংকে জমিয়ে রাখুন, ডিপিএস খুলুন, ছোট ছোট ব্যবসায় বিনিয়োগ করুন, মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন। কারণ শুধু টাকা সেভ করলে টাকা জমবে ঠিক, কিন্তু ইনফ্লেশনের কারণে তার দাম কমতে থাকে। কিন্তু বিনিয়োগ করলে টাকা টাকা আনবে। এটাই হলো ধনী হওয়ার রহস্য। লক্ষ্য নির্ধারণ করো, বাড়ি কেনা, পড়াশোনা, ব্যবসা, যে কারণে টাকা সেভ করতে চান সেটা লিখে রাখুন। ধনী মানুষরা সবসময় টাকা সেভ আর ইনভেস্ট করে, গরিব মানুষরা সব টাকা খরচ করে ফেলে। টাকা সেভ করা মানে কৃপণ হওয়া নয়, বরং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া। আজকে একটু সেভ করলে কালকে অনেক স্বপ্ন পূরণ করা সম্ভব। ধনী হতে হলে প্রথম শিখতে হবে টাকা ধরে রাখা। আপনি যদি আজ থেকে সেভ করা শুরু করেন, তাহলে কয়েক বছর পরে জীবন বদলে যাবে। টাকা আয় করা যেমন দরকার, টাকা সেভ করা তেমনই দরকার। টাকা আয় করার পাশাপাশি টাকা সেভ করা হলো আর্থিক স্বাধীনতার প্রথম ধাপ। আয় যত কমই হোক, আজ থেকে সেভ শুরু করুন। যে টাকা সেভ করে সে টাকাই একদিন তাকে সেভ করে। সেভ টাকা আপনাকে নিরাপত্তা, স্বাধীনতা আর স্বপ্ন পূরণের শক্তি দেয়। তাই আজ থেকে প্রতি মাসে টাকা সেভ করার অভ্যাস শুরু করুন। বন্ধুরা, আজ আমরা দেখলাম টাকা সেভ করা কেন জরুরি। টাকা সেভ করলে আপনি নিরাপদে থাকবেন, আপনার পরিবার শান্তিতে থাকবে, আর আপনি ধীরে ধীরে ধনী হয়ে উঠবেন। তো প্রিয়, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনুপ্রেরণা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেল থেকে আমরা প্রতিনিয়ত এমন ব্যবসার আইডিয়া ও টেক টিপস নিয়ে আসি। পরবর্তী ভিডিও মিস না করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, টাকা সেভ করলে একদিন সে টাকাই আপনাকে সেভ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।